নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের পরীক্ষার প্রশ্নপত্রের মান কেমন হবে, তো সে সংক্রান্ত একটা নোটিশ জারি করেছে। তো বিস্তারিত কি নোটিশের মধ্যে বলেছে দেখে নেওয়া যাক। তার আগে তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও।
দেখো, এখানে নোটিশটা দেওয়া আছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে। তো এখানে বলেছে যে যদি একটা প্রশ্ন দেয়া থাকে তো তার জন্য দুটো বিকল্প দেয়া থাকবে কিংবা দুটো অপশান দেওয়া থাকবে, দুটো অল্টারনেটিভ বা দুটো বিকল্প বা দুটো অপশান দেওয়া থাকবে। যদি দুটো প্রশ্ন থাকে তো সেক্ষেত্রে চারটে অপশান বা চারটে অল্টারনেটিভ বা চারটে বিকল্প দেওয়া থাকবে। আর যদি তিনটে প্রশ্ন দেওয়া থাকে তো তিনটে প্রশ্নের জন্য ছটা বিকল্প বা ছটা অল্টারনেটিভ প্রশ্ন দেওয়া হবে। আর এখানটাতে পুরোপুরিভাবে ক্লিয়ার করে দিয়েছে। তো এইটা হচ্ছে এডুকেশন সাবজেক্টের যে পুরো স্ট্রাকচারটা, মানে শিক্ষা মানে কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার থাকবে, তো সেটা পুরোপুরিভাবে উল্লেখ করে দিয়েছে। দেখো, এখানে দেওয়া আছে যে লার্নিং অ্যান্ড লার্নিং মেকানিজম, মানে শিখন এবং শিখন কৌশল। তো শিখন এবং শিখন কৌশল থেকে দেখো এখানে দেওয়া আছে short answer type question. Short question তোমার হয়তো দেওয়া থাকবে 2 নাম্বারের, 2 নাম্বারের একটি থাকবে। তো 2 নাম্বারের একটি প্রশ্নের জন্য তোমাদেরকে দুটো অপশান দেওয়া হবে। তারপরে দেওয়া আছে short answer type question type 2, 5 marks. তো প্রথম চ্যাপ্টারটা থেকে 5 মার্কসের কোনো নাম্বার থাকছে না। ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন 10 মার্ক, বর্ণনামূলক প্রশ্ন বা বড় কোশ্চেন 10 নম্বরের যে প্রশ্ন থাকবে, তো এখানে 10 নম্বরের প্রশ্ন থাকবে একটা। তো একটা 10 নম্বর কোশ্চেনের জন্য দুটো অল্টারনেটিভ বা বিকল্প প্রশ্ন দেওয়া থাকবে, ঠিক আছে। আর এখানে মোট নাম্বার থাকবে 12, প্রথম অধ্যায়টা থেকে লার্নিং অ্যান্ড লার্নিং মেকানিজম থেকে থাকবে টোটাল 12, ঠিক আছে। এরপর আছে তোমার মেন্টাল হেলথ অ্যান্ড ওয়েলবিং, মানসিক স্বাস্থ্য বিজ্ঞান থেকে আছে। দেখো এখানে বলেছে short type কোশ্চেন 2 নম্বরের, তো 2 নম্বরের থাকবে একটি, তো একটির জন্য দুটো অপশান দেওয়া থাকবে বা দুটো বিকল্প প্রশ্ন দেওয়া থাকবে। আর 5 নম্বরের প্রশ্ন থাকবে একটি, 5 নম্বরের একটি প্রশ্নের জন্য দুটো বিকল্প প্রশ্ন বা অল্টারনেটিভ প্রশ্ন দেওয়া থাকবে। দিয়ে টোটাল এখানে তোমার এই চ্যাপ্টারটা থেকে থাকবে 7 নাম্বার। এরপর আসছে এডুকেশনাল টেকনোলজি। তো এডুকেশনাল টেকনোলজি থেকে 2 নম্বরের শর্ট কোশ্চেন থাকবে একটি, তো একটি শর্ট কোশ্চেনের জন্য দুটো বিকল্প প্রশ্ন দেওয়া হবে। আর 5 নম্বরের প্রশ্ন থাকবে একটি, একটি 5 নম্বর প্রশ্নের জন্য দুটো 5 নম্বরের বিকল্প প্রশ্ন দেওয়া হবে। দিয়ে টোটাল তোমার এখানে প্রশ্ন থাকছে, মানে প্রশ্ন বলছি, এখানে নাম্বার থাকছে 7 নাম্বার। এরপর আসছে স্ট্যাটিস্টিক্স ইন এডুকেশন, হ্যাঁ, শিক্ষায় রাশিবিজ্ঞান থেকে তোমার 2 নম্বরের প্রশ্ন থাকবে, শিক্ষায় রাশিবিজ্ঞান থেকে 2 নম্বরের প্রশ্ন থাকবে দুটি, তো দুটি প্রশ্নের জন্য তোমাদেরকে 4টে বিকল্প প্রশ্ন দেওয়া হবে, ঠিক আছে? তো 4টের মধ্যে থেকে তোমাদেরকে দুটো করতে হবে। এরপর আসছে 10 নম্বরের প্রশ্ন। তো স্ট্যাটিস্টিক্স ইন এডুকেশন থেকে 10 নম্বরে তোমাদের একটি প্রশ্ন থাকবে, তো একটি 10 নম্বর প্রশ্নের জন্য দুটো বিকল্প প্রশ্ন দেওয়া থাকবে। দিয়ে তোমাদের টোটাল প্রশ্ন থাকছে, তোমার প্রশ্ন বলছি, টোটাল মার্কস থাকছে 14 নম্বরের। তাহলে এই জায়গাটায় মেন ব্যাপারটা হলো যে যদি একটা প্রশ্নের উত্তর করতে বলা হয় তো সেক্ষেত্রে আমাদেরকে দুটো অপশান থাকবে, মানে দুটো অপশান দেওয়া থাকবে। তিনটে প্রশ্ন করতে দেওয়া থাকলে 6টা অপশান দেওয়া থাকবে, ঠিক আছে? তো এই জিনিসটা এখানে ক্লিয়ার করে বলতে চেয়েছি আর কি। তো যাই হোক, এখানে ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।